বাংলাদেশে সরকার পতনের জন্য দায়ী রাহুল গান্ধী। দুর্বল পররাষ্ট্রনীতি ও নিজের বিফলতা ঢাকতে সুযোগ বুঝেই রাহুল গান্ধীর পিঠে ছুরি মারার ফন্দি আঁটল এবার গেরুয়া শিবির। বাংলাদেশের এক চারিত্রিক মিথ্যেবাদী তথাকথিত সাংবাদিকের মিথ্যে এবং ভুয়া তথ্যকে কাজে লাগিয়ে ভারতে কংগ্রেস ও রাহুল গান্ধীকে বদনাম করার চেষ্টা চালাচ্ছে ভারতের চাটুকার গদি মিডিয়া। নমস্কার, দেখছেন khabare pratibad। আমি শতরূপা। এই মুহূর্তে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনায়। সম্প্রতি বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটেছে তার কোনোটাই অজানা নয় কারোর কাছে। বাংলাদেশ সরকারের পতনের পেছনে কারা কারা রয়েছে সে নিয়েও আমরা বিভিন্ন তথ্য জোগাড় করেছি, যার মধ্যে থেকে উঠে আসছে একাধিক রাষ্ট্রের নাম, যার মধ্যে সবার শীর্ষে রয়েছে আমেরিকা আর তারপরেই রয়েছে চীনের নাম। আমেরিকার সাথে sheikh hasina সরকারের একটি দ্বীপকে কেন্দ্র করে বিবাদ ছিল বহু পুরনো। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina কথিত দাবি করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র রাজনৈতিক সমর্থনের বিনিময়ে সেন্ট মার্টিন নামক ওই দ্বীপটি অধিগ্রহণ করতে চেয়েছিল, যাতে স্বীকৃতি দেননি শেখ হাসিনার ছেলে। আর সেই থেকেই sheikh hasina সরকারের সাথে আমেরিকার একটা দ্বন্দ্ব ছিল, যার প্রতিফলন ঘটে বাংলাদেশে সরকার পতনের মধ্যে দিয়ে। হাসিনাকে আশ্রয় দেয় ভারত, কিন্তু তাতে ভারতের কী লাভ হয়েছে? এর আগেও তিব্বতের প্রধান চতুর্দশ দালাই লামা তেনজিন গাস্তোকে শরণ দিয়েছিল ভারত। ওদিকে তিব্বত হাফিজ করে নিয়ে যায় চীন। এবার বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছে ভারত। এবার বাংলাদেশ আমেরিকার দখলে চলে যাবে না তো? প্রধানমন্ত্রী চাইলে কি পারতেন না বাংলাদেশের এই বিশৃঙ্খল পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে? চাইলেই কি শুরু থেকে ভারতের মিলিটারি শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশে হিন্দুদের অত্যাচারিত হওয়ার হাত থেকে রক্ষা করতে পারতেন না তিনি? কিন্তু সেটা করেননি। ভারতে হিন্দুত্ববাদের স্লোগান দিয়ে বেড়ালেও প্রকৃত অর্থে যখন হিন্দুদের পাশে দাঁড়ানোর কথা, তখন দেশের হিন্দুবাদী সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং তার হর্তা কর্তা সকলেই একেবারে চুপ। এদিকে দেশের কিছু স্বনামধন্য গদি মিডিয়া বাংলাদেশের এক মিথ্যেবাদী তথাকথিত সাংবাদিক সালাহুদ্দিন চৌধুরীর মিথ্যে স্টেটমেন্ট প্রচার করে বিরোধী ইন্ডিয়া ব্লক প্রধান রাহুল গান্ধীকে বদনাম করার জোরদার চেষ্টায় ব্যস্ত। সামনেই দেশের একাধিক রাজ্যে নির্বাচন রয়েছে, তার ঠিক আগেই রাহুল গান্ধীকে নানাভাবে বদনাম করার, তাকে দেশবিরোধী প্রমাণ করার চেষ্টায় এক প্রকার উঠে পড়ে লেগেছে এই রাষ্ট্রবাদী একখানা দল এবং তার চাটুকার কিছু সংবাদ মাধ্যম। বাংলাদেশের সেই সাংবাদিকের বক্তব্য, লন্ডনে রাহুল গান্ধী বাংলাদেশ বিএনপি প্রধান খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সাথে দেখা করেছিলেন, আর তারপরেই নাকি দেশে সরকারের পতন ঘটে। যদিও এই বক্তব্যের সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেননি ওই সাংবাদিক। আর এদিকে আমাদের দেশের যে কিছু গদি মিডিয়া সেই বক্তব্যের প্রচার চালাচ্ছে জোরালোভাবে, যাতে বাংলাদেশের সার্বিক পরিস্থিতির জন্য রাহুল গান্ধীকে দায়ী করে দেশের যে রাজনৈতিক পরিমণ্ডল রয়েছে সেখানে একটা ঝড় তৈরি করা যায়। অথচ পার্শ্ববর্তী চীন, বাংলাদেশ যেভাবে ভারতের ভূমি দখলের জন্য উত পেতে বসে আছে, সেদিকে বিন্দুমাত্র নজর নেই দেশের সরকারের কিংবা প্রধানমন্ত্রীর। দেশের পররাষ্ট্র নীতি এক্ষেত্রে কতটা দুর্বল সেটা বোঝার আর কোনো রকম অপেক্ষা থাকে না। বাংলাদেশের পরিস্থিতির প্রভাব সরাসরি উত্তর পূর্ব ভারত এমনকি পশ্চিমবঙ্গেও পড়তে পারে। এটা জেনেও এখনও পর্যন্ত ভারত সরকারের তেমন কোনো কড়া পদক্ষেপ নেই বাংলাদেশের মৌলবাদী জিহাদি সংগঠনগুলোর বিরুদ্ধে। দেশের স্বার্থ নয়, বরং বলা যেতে পারে শুধুমাত্র নিজের ক্ষমতা এবং কুর্সি রক্ষার স্বার্থে শুধুমাত্র দেশীয় রাজনীতিতেই আটকা পড়ে আছে ভারত, যা ভারতের আগামী ভবিষ্যৎকে বিরাটভাবে বিপর্যস্ত এবং সংকটাপন্ন করে তুলতে চলেছে। এর চাইতেও বেশি ভয়ের যে কারণ ইতিমধ্যেই বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে, সেটি হচ্ছে এক বিধ্বংসী হামলার পেছনে দায়ী মূল অভিযুক্ত মৃত্যুর সাজাপ্রাপ্ত এক সন্ত্রাসীর মুক্তির দাবি। দু হাজার চার সালে বাংলাদেশের বঙ্গবন্ধু অ্যাভিনিউতে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ প্রধান sheikh hasina র একটি মুক্ত জনসমাবেশে পরপর এগারোটি গ্রেনেড বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং তাতে প্রচুর সংখ্যক নিরীহ শ্রোতাগণ, আম জনতার ঘটনাস্থলেই সেখানে প্রাণ হারান। দু হাজার নয় সালে যখন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন এই ঘটনার পুনরায় তদন্ত হয় এবং তদন্ত হওয়ার পর দেখা যায় এই ঘটনার পেছনে মূল অভিযুক্তদের মধ্যে বিএনপি দলীয় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নাম উঠে আসে। তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পরবর্তী সময় ফাঁসির সাজা শোনানো হয়। এবার সেই সন্ত্রাসী বাবরকে নিঃশর্তে মুক্তি দেওয়ার দাবি উঠেছে বাংলাদেশে। এই বাবরের ক্ষমতাকালে গোটা ভারতের উত্তর পূর্বাঞ্চলে তুমুল বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হয়েছে। ভারত থেকে সেভেন সিস্টার অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাজ্য, সেই রাজ্যগুলিকে আলাদা করে বাংলাদেশের শাসনে নেওয়ার চেষ্টা করেছে এই স্বরাষ্ট্রমন্ত্রী। সেই সন্ত্রাসীর মুক্তির দাবি উঠেছে এবার বাংলাদেশে। যদি কোনোভাবে তার মুক্তি মঞ্জুর হয়ে যায় তবে ভারতকে উত্তর পূর্বাঞ্চল নিয়ে ভীষণ রকমের বিপদের সম্মুখীন হতে হবে। আর বাংলাদেশের সাথে সাথে ত্রিপুরা সহ আসাম এবং উত্তর পূর্বাঞ্চলের যে কটি রাজ্য রয়েছে সবকটি রাজ্যেই চূড়ান্ত বিপর্যয় নেমে আসবে। সুতরাং এখনও সময় রয়েছে বাংলাদেশের আভ্যন্তরীণ যে ষড়যন্ত্র, যে পরিস্থিতি, তা রুখতে ভারত সরকারের দ্রুত পদক্ষেপ গ্রহণ করা একান্ত প্রয়োজন।
এই গোটা বিষয়বস্তুগুলিকে যদি আরও ভালোভাবে আপনারা বিচার বিবেচনা করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের পরিস্থিতিটা শুধুমাত্র বাংলাদেশের নয়, বাংলাদেশের এই পরিস্থিতি সরাসরি ভারতকে চূড়ান্তভাবে প্রভাবিত করতে চলেছে। এবং তার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, ত্রিপুরা সহ প্রতিটি রাজ্যই কিন্তু ভীষণভাবে প্রভাবিত হতে চলেছে। তো এই বিষয়গুলি নিয়ে আপনারা কি ভাবছেন? ভারত সরকারের এক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনারাও মনে করছেন? জানাবেন কমেন্ট সেকশনে এবং অবশ্যই আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।